বাংলাদেশ কৃষি প্রধান দেশ। ফুল অন্যতম সম্ভাবনাময় ফসল। বর্তমানে দেশের বিভিন্ন জেলাতে বিভিন্ন প্রকার ফুলের চাষ হচ্ছে। গাঁদা, গোলাপ, রজনীগন্ধা, গ্লাডিওলাস ইত্যাদি বাণিজ্যিক ভিত্তিতে চাষ করে প্রচুর সফলতা অর্জন করেছে এ ফুল চাষিরা। দেশে এক সময় ফুলের উৎপাদন ছিল বাড়ির উঠোন কিংবা ছাদের কোনায় টবের মধ্যে সীমাবদ্ধ। কিন্তু বর্তমানে শৌখিন উৎপাদকের গণ্ডি পেরিয়ে ফুলের ব্যাপক চাষাবাদ হচ্ছে। তাই যে কেউ নিজেকে একজন আদর্শ ফুল চাষি হিসাবে গড়ে তুলে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারে। বর্তমানে ঋতুভিত্তিক তিন জাতের গাঁদা ফুলের চাষ করা হয়। এগুলো হলো গরম, বর্ষা এবং শীত। এই তিন জাতের ফুলের চাষ এবং অন্যান্য ফসলের সঙ্গে তুলনা করলে দেখা যায় ফুল চাষই অধিক লাভজনক। M R Rashed, Lalmonirhat.